নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে ভদ্রেশ্বর বিঘাটির কাছে পালাড়া নীল পুকুর। এই পুকুরটি আগামী 13ই আগস্ট ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 4100 টাকা। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন। তিন গাছা করে ছিপ কাটার কোনো বিধিনিষেধ এখানে নেই। সুজির টোপ বাদ দিয়ে যে কোনো টোপ ফেলতে পারেন। পুকুরে ছোট থেকে 10 কেজি পর্যন্ত মাছ আছে, এমনটাই বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। মোট সিট সংখ্যা 24টি, দুপারে সিট রয়েছে। পুকুরে ভাসা, তলভাসা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। পুকুরে চার মশলা করা যাবে না, শুধুমাত্র টোপের গায়ে আপনারা চার ব্যবহার করতে পারবেন। আগে আসার ভিত্তিতে সিট বিতরণ করা হবে। সম্পূর্ণ টাকা মিটে তবেই কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। পুকুর পাড়ে কোনো রকম মদ্যপান, অশ্লীল আচরণ কোনোভাবেই কিন্তু বরদাস্ত করা হবে না। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ না খেলে পুকুর কর্তৃপক্ষ কিন্তু কোনোভাবেই দায়ী থাকিবে না এবং এক্ষেত্রে পুকুর মালিকের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। এই পুকুরের পরিচালনা দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওতে আমি দিয়ে দেবো, আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে। বিশেষ দ্রষ্টব্য, যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু পুকুর পাড়ে সিট বুক করবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে।